জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম জীবনে যদি কখনো খুব খারাপ সময় চলে আসে তাহলে নিজের কষ্টগুলো মাঝে আড়াল যেন তোমার গা গেছে বসে থাকা মানুষটিও টের না পায় গোপনে তুমি ভেঙে গেছো খুব পুরি সারকার হয়ে গেছে মনের বন আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবনের বৃক্ষের সবকটি সবুজ পাতা শক্ত হও নিজেকে নিজেকে বুঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে ভেঙে যেতে নেই য়মন হালকা আঘাতে কান্না পেলে একা একা গোপনে কাঁদো তবুও নিজের ক্ষতগুলো কাউকে দেখাতে দিও মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না পৃথিবীর সমস্ত আলো মিলিয়েও তাকে পথ দেখাতে পারে না জানোই তো মানুষ বড় ঈদ হয় ভেঙে যাওয়া মৌচক দেখলে কটা ঢিল মেরে আরো বেশি ভেঙে দিয়ে হচ্ছিক আনন্দ পায়